দেখুন, সবসময় আপনি হাঁটুর ব্যথা নিয়ে অতিরিক্ত চিন্তা করছেন, কিন্তু কখনো কি ভেবেছেন হাঁটু ব্যথার সাথে সাথে কিন্তু আপনার পায়ের গোড়ালি ব্যথা এবং কাফ মাসেলসের ব্যথাও হতে পারে। এই সব ব্যথার একটি কারণ হলো অতিরিক্ত ওজন বৃদ্ধি। যদি আপনার শরীরে অতিরিক্ত ওজন থাকে তাহলে সমস্ত চাপ কিন্তু পায়ের পাতার উপরে বা পায়ের গোড়ালির উপরে বা হাঁটুর উপরে পড়বে। তাই আমি যে এক্সারসাইজটি দেখাচ্ছি, পর পর এই exercise তিনটি করে পায়ের গোড়ালি, কাফ মাসেল এবং হাঁটুর ব্যথাকে কমিয়ে ফেলুন। ভিডিওতে দেখুন, এইভাবে এক্সারসাইজ গুলো করবেন। হাঁটুর ব্যথার জন্য যে এক্সারসাইজটা আমি দেখাচ্ছি, ইনহেল করে পা সোজা করবেন, এক্সহেল করে পা ভাঁজ করবেন, যতটা ভাঁজ করা যায়। আবারও বলছি, প্রেসার দিয়ে বা জোর করে কেউ কিন্তু অভ্যাসটি করবেন না, ধীরে ধীরে করবেন যতটা পসিবল হয়। সোজা হয়ে দাঁড়িয়ে ওয়াল সাপোর্ট নিয়ে নেবেন, না হলে ব্যালেন্স পাবেন না। এইভাবে আপনি কুড়ি থেকে তিরিশ বার প্রতিদিন অভ্যাস করুন।